হ্যালো ভিউয়ার্স, সকলেই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আপনাদের সামনে আরও একটি খেলনা গাড়ি নিয়ে এসেছি। তো এই গাড়িটি আজকে আমরা unboxing ও রিভিউ করব। সামনেই দেখতে পারছেন যে আমাদের কাঙ্ক্ষিত খেলনা গাড়ির বক্সটি রয়েছে। এই খেলনা গাড়ির মডেলটি হলো sports charger car rechargeable RC. তো চলুন বক্সটি আমরা ওপেন করে দেখি বক্সটিতে কি কি রয়েছে। তো বক্সটি ওপেন করার সাথে সাথে আমরা একটি রিমোট কন্ট্রোল দেখতে পারছি। তো এটি আমরা পরে দেখি। তো তারপর রয়েছে গাড়িটি চার্জ করার জন্য একটি কেবল। তো এটি আপনাদের একটু পরে দেখে দিচ্ছি। তো তারপর আমরা দেখতে পাচ্ছি যে আমাদের কাঙ্ক্ষিত খেলনা গাড়িটি। তো এখন যদি আমরা একটু নিচের দিকে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি যে ব্যাটারি ইনস্টল করার জন্য ব্যাটারি রয়েছে। তো ভিউয়ার্স দেখতে পারছেন যে একটি মাত্র ব্যাটারি রয়েছে। তো এটি আপনারা কিভাবে চার্জ দেবেন সেটি আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। চার্জ দেওয়ার জন্য ব্যাটারিটি খুলে তো আপনারা এটির সাথে লাগিয়ে দিবেন। তো তারপর অ্যাডাপ্টারের সাথে এটি কানেক্ট করে দেবেন। তো এভাবে আপনারা ব্যাটারিটি চার্জ করবেন। ব্যাটারিটি চার্জ হয়ে গেলে আপনারা এটি আবার ইনস্টল করে দেবেন।
তো ভিউয়ার্স, দেখতেই পারছেন যে গাড়িটিতে একটি মাত্র ব্যাটারি রয়েছে। এই একটি মাত্র ব্যাটারি দিয়ে আপনারা 30 থেকে 40 মিনিট চালাতে পারবেন। তো ভিউয়ার্স, আর নিচের দিকে দেখতে পারছেন যে একটি মাত্র বাটন রয়েছে। তো এটি অন অফ করার জন্য একটি বাটন। তো আমরা যদি একটু অন করি, তো দেখতে পাচ্ছেন যে লাইটিং ও মিউজিক হচ্ছে। এখন যদি আমরা একটু রিমোটের দিকে চলে আসি, তাহলে দেখতে পাচ্ছি যে গাড়িটি কন্ট্রোল করার জন্য একটি রিমোট রয়েছে। তো এটি কন্ট্রোল করার জন্য দুই পাশে দুইটি ব্যাটারি রয়েছে। এটি কন্ট্রোল করা খুবই সহজ। তো সামনে প্রেস করলে এটি সামনে চলে যাবে, আর পেছনে প্রেস করলে পেছনের দিকে চলে যাবে। ডানে প্রেস করলে ডানে চলে যাবে, আর বাঁয়ে প্রেস করলে বাঁয়ে চলে যাবে। তো ভিউয়ার্স, এই খেলনা গাড়িটি দেখতে অনেক সুন্দর। তো আপনারা এটি যে কোনো খেলনা গাড়ির দোকানে পেয়ে যাবেন। এই গাড়িটির দাম মাত্র 800 টাকা। তো ভিউয়ার্স, চলুন আমরা এটি আপনাদের চালিয়ে দেখিয়ে দেই যে গাড়িটি চলা অবস্থায় কেমন দেখতে ও কিভাবে চালাতে হয়। তো চলুন। পিছান। ঘুরে কতক্ষণ হয়?